ও সাজা ভাইয়ের কাছে দেখেন কোয়ালিটি ফুল বাছাই করা মাছ, দেখার মতো মাছগুলা কিন্তু সাজা ভাই কিনে সকাল সকাল। মানে কত টাকার মাছ ভাই?
এখানে আছে হলো আপনার হলো সাতাশশো আর তিন হাজার কত হলো? তিনশো কম ছয় হাজার, তিনশো কম ছয় হাজার।
পাঁচ পাঁচ হাজার সাতশো। হ্যাঁ। বড় ভাই কত করে নিলেন আডি আজকে? কত করে নিল? পনেরো টাকা পিস না এক আডি পনেরো টাকা করে? হ্যাঁ ভালো হয়েছে। কোথায় থেকে আসছিলেন? ওই পারে থেকে, পদ্মার। প্রতিদিনই আসেন না মাঝে মাঝে? আসলে ভাল লাগে, আসলে ভাল লাগে সকাল সকাল। হ্যাঁ
উনে তিন তেরোশো টাকা এক, তেরোশো দুই, আই তেরোশো তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো।
কত? এই দেখেন কাকা কটা মুরগি নিয়ে আইছে।
হ্যাঁ, তারপরে এক হাজার দেই। বারো তো কামাবো না, বারো তো বেচবেন না, তাহলে থাক।
কত চাই মোরগ আর মুরগি?
বারোশো বেচবো না, দেখি কয় টাকা বেচে।
কাকা এই দুটা কত?
মানুষ চাপছে তো অনেক, এই কারণে বারোশো তো বেচবো না।
এই দুটা কত কাকা?
কত কত মুরগটা কত?
ওই কাকা কথা দি কয় না।
পাঁচশো টাকা।
তিনটা কত কইছেন? পনেরোশো। দেয় না।
টাকা বাইশশো টাকা। বড় ভাই টান দেন, দেখ দেন। এই মাল করাইছে রে, এই মাল করাইছে। নেন নেন। আর কত কইছেন কোন? হ্যাঁ দেখছেন মালটা? আর তেরোশো, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর পনেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা। আমার কত কইছেন এই দিলেন? আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা আড়াই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দো। দিয়ে গেলাম।
আঠারোশো।